স্টুডেন্ট লাইফে যে বিজনেস করছিলেন, এইটা তো হচ্ছে যে ধরেন খুব বেশি ঝামেলা হওয়ার কথা ছিল না, কারণ ওই সময় তো আপনার কাছে কারো কোনো এক্সপেকটেশন ছিল না যে আপনি বড় জব করবেন বা হচ্ছে যে কি হবেন না হবেন। কিন্তু যখন আপনি অনার্সটা শেষ হলো, মাস্টার্সটা শেষ হলো, অনার্স শেষ হওয়ার পর থেকেই তো পরিবার, আত্মীয় স্বজন, সমাজ সব দিক থেকে একটা প্রেশার আসা শুরু করে, এক্সপেকটেশনের চাপ।
এক্সাক্ট এক্স্যাক্টলি।
ঠিক আছে, আমি জানি না আপনার পার্সোনাল কেউ ছিলেন কিনা, তার চাপ ছিল কিনা, সেটা শুনবো আমরা। তো এই অনার্স শেষ করার পরে যখন হচ্ছে যে আপনি তথাকথিত সবাই যেদিকে যায় সেদিকে না গিয়ে তার উল্টো দিকে যাত্রা শুরু করলেন, তখন আসলে কি ঘটলো?
আসলে তানভীর ভাই, এটা খুব মজার একটা জিনিস বলি। আমি যখন ফোর্থ ইয়ারে ফাইনাল পরীক্ষা দিলাম, মানে অনার্সের ফাইনাল পরীক্ষা দিলাম, তো আমাদের উপজেলার একটা প্রোগ্রাম ছিল।
জি।
আমাদের উপজেলার, আমি মানে ওই ব্যবসায়ীর নাম উল্লেখ করতেছি না, উনি হাজার কোটি টাকার কোম্পানির মালিক, ঢাকাতে থাকে। তো প্রোগ্রাম দেখা হইলো, হওয়ার পরে যখন শুনলো আমি ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট এবং ওনার এলাকার, উনি আমাকে বললো যে তুমি জব করবা কিনা?
হুম হুম হুম
তো আমি বললাম জি জব তো করবো।
হুম হুম
তো আমাকে বললো যে তাহলে প্রোগ্রাম শেষ হলে অমুক তারিখে আমার সাথে দেখা করো। তা আমি ওনার অফিসে গেলাম। যাওয়ার পরে অনেকক্ষণ গল্প টল্প করলো, করার পরে উনি আমাকে প্রশ্ন করলো যে তোমার ক্যারিয়ার গোল কী? তা আমি বললাম যে আমি তো মানে আমার প্যাশন হচ্ছে যে লেখালেখি, লিখতে ভালো লাগে, কিন্তু বাংলাদেশে যে কালচার, লেখালেখি দিয়ে পেট চালানো যাবে না।
রাইট রাইট ডিফিকাল্ট।
সো আমার পেট চালানোর জন্য বিজনেসটাকে আমি পছন্দ করি, জবের দিকে আমার আগ্রহ নেই। তো উনি বললো যে দেখো দুইটাই তো ক্রিয়েটিভিটির জায়গা, বিজনেস এবং লেখালেখি দুইটাই চরম পর্যায়ে ক্রিয়েটিভিটির জায়গা।
হুম
তো যখন তুমি টাকা নিয়ে চিন্তা করবো তখন তোমার লেখা হারায় যাবে। তো যাই হোক, উনি আমাকে তখন বললো যে তুমি যদি আমার এখানে জব করো, মিনিমাম যদি আমাকে দুই বছর জব করো এই গ্যারান্টি দাও। মানে উনি ধরেই নিছে আমি ভাবি যেহেতু ভালো গভর্নমেন্ট জবটা হলেও ছেড়ে দেবো।
হুম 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 স্বাভাবিক স্বাভাবিক।
তো বললো যে যদি মিনিমাম দুই বছর জব করো তাহলে তোমার স্যালারি আমি শুরুতে পঁয়তাল্লিশ ধরবো, আর যদি এটা সতেরোতে
এটা হচ্ছে কত সালের ঘটনা? সতেরো সতেরো পঁয়তাল্লিশ এখন প্রায় মানে লাখের কাছাকাছি যদি ইনফ্লেশনের হিসাব করি।
এরকম হয়তো বা, হ্যাঁ
এবং এটা হচ্ছে যে অনার্স শেষ করার সাথে সাথেই রেজাল্টও পাবলিশ হয়।
আমি তখন রেজাল্ট পাবলিশ হয় নাই, পাবলিশ হয় না। উনি বললো যে তো মানে pass তো করবো, হ্যাঁ, যে তুমি জয়েন করো, যদি মিনিমাম দুই বছর জব করো তাহলে পঁয়তাল্লিশ দেবো, আর যদি মনে হয় যে না দুই তিন মাস ছয় মাস পরে তুমি চলে যাবা তাহলে আমি তিরিশ দিয়ে শুরু করব।
That was a great offer, right? হ্যাঁ, হুম, রাইট,
তো তখন আসলে যেহেতু কি স্টুডেন্ট টাকা তো দরকার আছে, আবার আলটিমেটলি জবেরও দরকার আছে।
জি জি, রাইট,
তো আমি বাসায় এসে চিন্তা করতেছি, আচ্ছা পঁয়তাল্লিশ হাজার টাকা উনি আমাকে এখন দিবে, তো এক বছর পরে ধরলাম দশ হাজার টাকা বাড়াইলো, তাহলে কত পঞ্চান্ন হাজার।
হুম, পঞ্চান্ন,
আর দ্বিতীয় বছর এসে হয়তো আরও দশ বা পনেরো বাড়লো।
রাইট,
তো আমি চিন্তা করলাম যে পাঁচ বছর পর আমার স্যালারি মানে বাংলাদেশি স্কেলে যেভাবে বাড়ে আমার মানে হয়তো সত্তর যাবে না।
হুম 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 হুম
তো আমি ওনার একজন এমপ্লয়ি থাকলাম। এটা বাড়তে বাড়তে হয়তো এক দুই লাখ হয়ে যাবে, আর ওখানে কয়দিন থাকি ঠিক নেই।
হুম, হুম। হুম, হুম।
তো আমি চিন্তা করলাম যে আচ্ছা আমার যদি প্রতিষ্ঠান থাকে, এখন যদি আমি দশ হাজার টাকা ইনকাম করি, আমার এমনও তো হইতে পারে এক বছর পরে আমি ওখান থেকে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করব।
হইতেই পারে, হইতেই পারে, হইতেই পারে।
তারপরে দুই তিন বছর পরে হয়তো আমার মান্থলি প্রফিট হবে যে হয়তো এক লাখ টাকা, কিন্তু আমার তো একটা প্রতিষ্ঠান হইল।
রাইট। একটা নিজের আইডেন্টিটি তৈরি হইলো।
হ্যাঁ, তো আমি এই সেন্স থেকে আমি দুই তিন দিন আমার নিজের ব্রেনের সাথে আমি নিজে নিজে স্ট্রাগল করতেছি যে আমি কি জয়েন করবো কি করবো না।
রাইট। মন দুই ভাগ হয়ে গেছে।
হ্যাঁ
এক ভাগ বলে যাও, এক ভাগ বলে যেও না।
হ্যাঁ, মাস শেষে অনার্স শেষ করার পর আসলে বাংলাদেশের প্রেক্ষাপটে পঁয়তাল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা হ্যান্ডসাম হ্যান্ডসাম স্যালারি।
রাইট। রাইট। অনেক ভালো একটা অফার।
হ্যাঁ, মানে নর্মালি ব্যাংক ট্যাঙ্ক ছাড়া কেউ এই রেঞ্জে স্যালারি দেয় না।
হ্যাঁ, হ্যাঁ। রাইট।
তো আমি ওনাকে পরে সপ্তাহখানেক পরে ওনাকে বললাম যে অ্যাকচুয়ালি আমি কোনো ওনাকে জব করবো না এভাবে বলি না, আমি বলছি আমার মাস্টার্সের আগে জব করার সুযোগ নেই, এটা বলে আমি স্কিপ করছি।
হুম, হুম। রাইট।
তো আমি কিন্তু সেই সেকেন্ড ইয়ারে শুরু করলাম, বলা যায় আমি ফার্স্ট ইয়ার থেকে
এই এই ঘটনা, এই অফারের এই ইয়েটা কি আপনার ফ্যামিলি বা সবাই জানান নাই কাউকে?
না, আমি আমার ফ্যামিলিকে জানাই নাই, নিজের মধ্যে রেখেছি, ফ্যামিলিকে জানাই নাই।
নিজের মধ্যেই রেখেছিলেন। আচ্ছা।
ফ্যামিলির সবার ইচ্ছা ছিল যে টুকটাক ব্যবসা বাণিজ্য করি, এদিকে আগ্রহ আছে, ফ্যামিলি জানে, কিন্তু আমি একদম মানে জবের অফার পাইছি এবং সেটাতে যাই নাই, এ ধরনের ফ্যামিলিকে জানাই নাই, কারণ ফ্যামিলি সবাই এটা হজম করতে পারবে না।
হুম, হুম। জি, জি। স্বাভাবিক, স্বাভাবিক।
তো আমি ওইটাতে যাই নাই। তো এই যে সোশ্যাল যে একটা পেইন থাকে যে তুমি পড়াশোনা করার পরেও কেন চাকরি করো না বা কেন বিসিএস দাও নাই, এটার এই কারণে আমার মা হচ্ছে আমার জন্য যখন পাত্রী দেখবে, তো আমার মা মাঝে মাঝে বলে যে তুই অন্তত একটা ব্যাংকে জবে ঢুক, আমি অন্তত পাত্রীপক্ষের যেন বলতে পারি যে আমার ছেলে ব্যাংকার।
হ্যাঁ। রাইট। হ্যাঁ। ভাই আর বলেন না, ছোট ভাই ব্রাদাররা মাঝে মাঝে এসে মানে নক করে, বলে যে ভাই আপনার অফিসে আবার একটা চেয়ার টেবিল দিয়ে একটু কয়েকদিন বসার সুযোগ দিয়েন। কেন ভাই? আমি এই যে ফ্রিল্যান্সিং করছি বা নিজে হচ্ছে যে IT business করছি বা নিজে একটা ই কমার্স বিজনেস করছি, এইটা না মানে লোকজন বুঝতে চায় না।
হজম করতে পারে না।
বিয়ের কথাবার্তা উঠলে খালি জিজ্ঞেস করে কই জব করে। তা আমি আমার অফিসে মোটামুটি একটা কর্নার মনে মনে ফিক্স করে রেখেছি যে এই ধরনের পেইনে যারা পড়বে তাদের ওইখানে এসে বসায় দিয়ে একটা অফার লেটার, একটা হচ্ছে যে স্যালারি স্টেটমেন্ট, এগুলো হ্যাঁ সে যেন অ্যাটলিস্ট দেখাইতে পারে যে চাকরি করি।
হ্যাঁ, চাকরি করি।
কিন্তু আসলে এটা আসলে কি পরিমাণ কি পরিমাণ হচ্ছে যে পেইনফুল হয় আসলে একজন উদ্যোক্তার জন্য।
যেমন এখন পর্যন্ত আমি যেটা মনে করি, আমি আলহামদুলিল্লাহ যেই পর্যায়ে আছি অথবা যেদিকে যাচ্ছি, আল্লাহ যদি কপালে খারাপ খুব কিছু না রাখে, আমি আমার ভবিষ্যৎটা অনেক উজ্জ্বল দেখছি।
হুম হুম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
কিন্তু স্টিল now আমার মামা ফোন দিলে বলে যে এই সরকার তো চেঞ্জ হয়েছে, তাহলে একটু অমুক জায়গায় ট্রাই কর, অমুক জায়গায় ট্রাই কর, কোথাও হইলে আমি কিন্তু এখন সরকারের অমুকগুলো কথা বলতে পারবো, সুপারিশ করে দিতে পারবো।
হ্যাঁ,
এখন মানে এখন পর্যন্ত তারা চাচ্ছে যে আমি কোথাও না কোথাও চেষ্টা করি।
হ্যাঁ, তারা খুব করে চাচ্ছে যে আপনার একটা পরিচিতি তৈরি হোক।
এক্স্যাক্টলি,
বিজনেস করছেন এটা তো পরিচিতি আসলে তাদের কাছে মনে হচ্ছে না।
তাদের কাছে পরিচিত মনে হচ্ছে না আর কি। তো কিন্তু আমার কাছে ব্যাপারটা হচ্ছে, আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আলহামদুলিল্লাহ আমি যখন ডিপার্টমেন্টের আমার অনেক শিক্ষকের সাথে পরিচয় আছে, যাদের বাসায় আসা যাওয়া করতাম, আমাকে প্রচুর মানে ছেলের মতো স্নেহ করতো।
রাইট।
আমি দেখতাম যে ওনাদের জীবন থেকে আমি বোঝার ট্রাই করতাম যে নামে ধরেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর, অথবা যারা হচ্ছে আমাদের বিশ্ববিদ্যালয়ে অনেক সিনিয়র ভাইকে চিনি, যারা গভর্নমেন্টের উচ্চ পর্যায়ে জব করে, তো যারা ঘুষ খায় না অথবা দুর্নীতি করে না, তাদের সৎভাবে জীবন যাপন করাটা তাদের জন্য খুব ডিফিকাল্ট, অনেক কঠিন।
হুম হুম। হুম। সৎভাবে জীবনযাপন করার চেষ্টা করেন। কারণ একের দিকে স্ট্যাটাস মেইনটেইন করত করতে হচ্ছে। আবার আ লিগ্যাল ইনকাম তো একটা লিমিটেশন আছে।
হ্যাঁ, তা আমার খুব প্রিয় শিক্ষক আছে একজন, ডক্টর তৌহিদুল হক। উনি বর্তমানে আর টিভি সহ অনেকগুলো টিভির উপস্থাপক। তো স্যারের সাথে প্রায় সময় এসব নিয়ে আলোচনা করতাম। তো স্যার বলতো যে দেখো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমস্যা হয়ে গেছে কি, যে এখানে যারা ভর্তি হয়, ঢাকা বিশ্ববিদ্যালয় বলতে মানে পাবলিক ইউনিভার্সিটিতে, এরা নিম্নবিত্ত অথবা মধ্যবিত্ত থেকে আসে।
হ্যাঁ। পাবলিক ইউনিভার্সিটিতে।
তো এদের ভিতরে থাকে কি, ধরেন আপনার বাবা হয়তো পঞ্চাশ হাজার টাকা ইনকাম করছে, এখন আপনার বাবা চায় কি তার চেয়ে আপনি একটু ভালো করেন, এক লাখ ইনকাম করেন, কিন্তু আপনি মাসে বিশ লাখ ইনকাম করেন, এটা আপনার ফ্যামিলি হয়তো কখনো ভাবে না, বা আমার ফ্যামিলি ভাবে না।
রাইট, রাইট। মানে ওইটা তাদের কল্পনার রেঞ্জেই নাই আসলে।
আকাশ কুসুম, হ্যাঁ এটা আকাশ কুসুম কল্পনা যে আমার বাবা হয়তো দশ হাজার টাকা ইনকাম করছে, ওনাদের টার্গেট আমার ছেলে বিশ হাজার ইনকাম করবে।
বা বড় জোর গেলে পঞ্চাশ হাজার এক লাখ।
তো স্যারে আমাকে বললো যে ঢাকা ইউনিভার্সিটিতে যে শিক্ষকরা নাকি খুব ডিপ্রেশনে থাকে।
রাইট।
তা আমি বললাম স্যার কী জন্য? বললো যখন কোনো পাত্রীপক্ষ শুনে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অমুকে শিক্ষক হয়েছে, লেকচারার হয়ে গেছে, তো তারা ধরে নেয় যে মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হয়েছে, তারা মন্ত্রীর মেয়ে দিয়ে দেয়, অমুক বড় বড় বিজনেসম্যানের মেয়ে দিয়ে দেয়, সচিবের মেয়ে দিয়ে দেয়।
হুম। হুম, হুম। বিশাল ব্যাপার-স্যাপার। হ্যাঁ।
এখন যে সচিবের মেয়ে বা মন্ত্রীর মেয়ে, তার তো ধরেন হাতে একটু মানে একটু কেটে গেছে, দৌড় দিবে স্কোয়ারে, দৌড়।
মানে তার লাইফস্টাইল ছোটবেলা থেকে বড়ই তো হইছে এভাবে।
হ্যাঁ, এখন আমি আপনি কি করবো, হয়তো হাতে একটু কাটছে, টিপে ধরে ব্লাড বন্ধ হয়ে গেছে, আবার কাজ করা শুরু করছে, এটাকে এত গুরুত্ব দিই নাই।
যে রাইট। হ্যাঁ।
তো এই জায়গায় এসে হচ্ছে যে হাজব্যান্ড ওয়াইফের হচ্ছে একটা মেন্টাল কনফ্লিক্ট তৈরি।
একটা কালচারাল শক তৈরি হয়। হুম।
কীরকম, আপনি হয়তো হালকা কাটা জিনিসটাকে একদম সিম্পলি ভাবছেন যে এটা সামান্য রক্ত বের হয়েছে, এটা ঠিক হয়ে গেছে, কিন্তু তার বাবা তো তাকে এইভাবে বড় করে নাই, তার বাবা তাকে ইনস্ট্যান্ট হসপিটাল নিয়ে গেছে, এবং সে মনে মনে ভাবতেছে, আপনার ওয়াইফ মনে মনে ভাবতেছে যে আপনি মনে হয় তারে কেয়ার করেন না।
হ্যাঁ। রাইট। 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 আমাকে কি পরিমাণ পাষাণ হৃদয়ের মানুষ।
হ্যাঁ,
রক্ত বের হয়ে গেল। তারপরে একটু ফিরে তাকালো না।
তো এই ধরনের অনেকগুলো কনফ্লিক্ট আমাদের, আমার কাছে মনে হয় যারা আমরা আমাদের মানে চোখে দেখি বা মানে মনে করি যে এরা এলিট শ্রেণী, এদের ভিতরে এই ধরনের অনেকগুলো সমস্যা চলে।
<chuckles> হুম।
তো আমার কাছে মনে হচ্ছে যে আমার সাইনবোর্ড দরকার নেই, যে আমি অমুক জায়গার লেকচারার, অমুক জায়গার ব্যাংকার, অমুক জায়গার হচ্ছে আমি এসপি, ডিসি। এটা হচ্ছে আমার কাছে মনে হলো যে না, I have I need money.
Right এবং হালাল উপায়ে বৈধ পথে।
আমার হ্যাঁ, আমি মাসে দশ লাখ, বিশ লাখ, পঞ্চাশ লাখ ইনকাম করবো, বা আমার আন্ডারে দশ হাজার, বিশ হাজার এমপ্লয়ি কাজ করবে, আমি বাংলাদেশের ইয়াংদেরকে নিয়ে কাজ করব। আমার ইচ্ছা আছে যে আমি গ্রাম অঞ্চলে যেই যারা শিক্ষিত, ক্রিয়েটিভিটি আছে কিন্তু তারা অ্যাপ্লাই করার জায়গা পাচ্ছে না, তাদের জন্য একটা প্ল্যাটফর্ম করার চিন্তা আছে, সেটা অদূর ভবিষ্যতে। তো এদের জন্য কিছু করার চিন্তা।
ইনশাআল্লাহ।
তো আমার চিন্তা হলো যে আমি এভাবে পরিপাটি হয়ে থাকার চেয়ে আমার মনে হয় যে পকেটে টাকা নিয়ে থাকাটা গুরুত্বপূর্ণ।
রাইট।
সো এই সেন্স থেকে আমি আসলে জবটাকে প্রায়োরিটি দিই নাই, আমি বিজনেসটাকে প্রায়োরিটি দিয়েছি।